শেখ হাসিনার মতো করেই এখনকার নব্য ফ্যাসিবাদীরা জাতীয় পার্টিকে ব্ল্যাকমেইল করছে, এমন অভিযোগ করেছেন দলের চেয়ারম্যান জিএম কাদের। সন্ধ্যায় রংপুরে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। জিএম কাদের দাবি করেন, ফ্যাসিবাদী Sheikh Hasina তাকে সহ জাতীয় পার্টিকে ব্ল্যাকমেইল করেছিল, এতে মুখ বন্ধ রাখতে বাধ্য হয়েছিলেন তিনি। একইভাবে জাতীয় পার্টিকে ঘিরে দুর্নীতির ভুয়া তথ্য আবিষ্কার করছে এখনকার নব্য ফ্যাসিবাদরা। পুলিশ নষ্ট হয়ে গেছে উল্লেখ করে জিএম কাদের দাবি করেন, এখন সেনাবাহিনীকে নষ্ট করার চেষ্টা চলছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষেও মত তুলে ধরেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
আমার মুখটা বন্ধ করার জন্য যেটা Sheikh Hasina যেটা করেছে ফেসিবাদ, সেই নব্য ফেসিবাদ এখন শুরু করেছে। Sheikh Hasina যেটা করে আমাদেরকে ঠকানোর চেষ্টা করেছে, ধমক দিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে, এখন ওনারা আমাকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে।